আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। কম্বোডিয়ার উপর নিষেধাজ্ঞার সংবাদ দেখে অনেকেই আনন্দিত, বলছে ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব সালমান এফ রহমান, বিএনপি ভেবেছিল বিদেশিরা তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। এদিকে Bangladesh বিষয়ে উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আরও জানিয়ে দিব, ঢাকা অচল হতে পারে এই ভয় করছে সরকার, বলছে মান্না। এবং জানিয়ে দেব, জীবন দিয়ে হলেও মহাসমাবেশ সফল করার ঘোষণা কখন তালুকদারের। সর্বশেষ জানিয়ে দিব, বৃহস্পতিবার ঢাকায় ইসলামী আন্দোলনের সমাবেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কম্বোডিয়ার ওপর নিষেধাজ্ঞার সংবাদ দেখে অনেকে আনন্দিত, বলছে ওবায়দুল কাদের। সীমান্ত থেকে বিএনপির অস্ত্র আনার খবর পাওয়া যাচ্ছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, কম্বোডিয়ায় নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই আন্তর্জাতিক সংবাদ দেখে অনেকে আনন্দিত। সেখানে বিরোধী দল নির্বাচনে অংশ নেয়নি বলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। সেখানে সহযোগী সংগঠনগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। সেতুমন্ত্রী বলেন, খবর পাচ্ছি সীমান্ত থেকে অস্ত্র কিনছে তারা। চাঁপাই নবাবগঞ্জ তাদের অস্ত্র সরবরাহের একটি ঘাঁটি। আগ্নেয়াস্ত্র এনে তারা মজুত করছে। তারা জানে গণশক্তি জনশক্তি নয়, তারা মনে করে অস্ত্রশক্তি হলো আসল শক্তি। যারা অস্ত্র দিয়ে ক্ষমতায় আসে তাদের প্রতি জনগণের আস্থা থাকার কথা নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, এদেশে যারা ক্ষমতাশীল ছিল এই মাটি থেকে জনগণের কাছ থেকে জনগণের সমর্থন নিয়ে একজনও কি ক্ষমতায় এসেছে? জিয়াউর রহমান বলেন, আর এরশাদ বলেন, খালেদা জিয়া তারই উত্তরাধিকার, তাদেরই লিগেসি। তাদের জনগণের ওপর আস্থা নেই, তারা জানে নির্বাচনের রেজাল্ট কি হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিদেশিদের কি করে বোঝাবো বিএনপি এমন একটা দল যাদের গ্যারান্টি দিতে হবে, নির্বাচন হলে তারা জিততে পারবে, তাদের জয় সুনিশ্চিত। এই গ্যারান্টি না দিলে তারা কখনো চলমান নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থাশীল হবে না। কাজেই আমাদেরও চোখ কান খোলা রাখতে হবে। ওবায়দুল কাদের বলেন, আমরা চাই সংঘাতমুক্ত, শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন। জাতির কাছে এটা আমাদের প্রতিশ্রুতি। সেই লক্ষ্যে নির্বাচন কমিশন তো স্বাধীন করেছি। শেখ হাসিনার কারণে নির্বাচন ব্যবস্থা আজকে প্রধানমন্ত্রীর অফিসের অধীনে, সাব অফিস নয়, নির্বাচন অফিস এখন একটা স্বাধীন অফিস। স্বাধীন নির্বাচনের জন্য পার্লামেন্টে একটি আইন পাশ হয়েছে। এই একটি বিষয়ে 2009 পূর্ববর্তী এবং 2009 পরবর্তী অবস্থাকে মিলিয়ে দেখতে হবে। নির্বাচন ব্যবস্থায় কারচুপি জালিয়াতির কোনো সুযোগ নেই। ওবায়দুল কাদের বলেন, একটি আন্তর্জাতিক সংবাদ দেখে অনেকে আনন্দিত, আর আমরা ভয়ে থরকম্প শুরু হয়ে গেছে। কম্বোডিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কম্বোডিয়ায় বিরোধী দল অংশ নেয়নি, সেজন্য নিষেধাজ্ঞা হয়েছে।
এখানে বিরোধী দল অংশ না নিলে কার অপরাধ? আমরা তাদের সাহায্য বন্ধ করে দিয়েছি। এতদিন যার মুখ চোখ শুকিয়ে গিয়েছিল, এখন আবার গলায় পানি এসেছে। ফখরুলের গলায় এখন অনেক পানি, দেখতে মনে হয় অনেক ভালো মানুষ, অথচ মুখে এত বিষ। সালমান এফ রহমান বিএনপি ভেবেছিল বিদেশিরা তাদের ক্ষমতায় বসিয়ে দেবে। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বিএনপি বিদেশিদের কাছ থেকে কোনো সায় পায়নি বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান। তিনি বলেন, বিএনপি নেতারা ভেবেছিলেন বিদেশিরা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার হটিয়ে তাদের ক্ষমতায় বসিয়ে দেবে, তাই তারা কিছুদিন বিদেশিদের পেছনে ঘুরেছেন। সোমবার রাতে ইতালিতে বসবাসরত দোহার নবাবগঞ্জ প্রবাসী বাংলাদেশিদের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। Bangladesh এর উন্নয়নের ধারা অব্যাহত রাখতে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে হবে মন্তব্য করে সালমান এফ রহমান বলেন, এজন্য সব আসনে আওয়ামী লীগ প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে বর্তমান সরকারের উন্নয়নমূলক কাজ জনগণের কাছে তুলে ধরার আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রীর এ উপদেষ্টা বলেন, দেশে একটা পক্ষ আছে যারা Bangladesh কে বিশ্বাস করতে চায় না, তারা চায় Bangladesh আবারও পাকিস্তানের মতো হয়ে যাক। বিএনপি বিভিন্ন উসিলায় ভোটে আসতে চায় না, তাদের দাবি মেনে না নিলে তারা নাকি দেশে ভোট হতে দেবে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটা সম্ভব নয়। শেখ হাসিনার অধীনে সংবিধান অনুযায়ী সময়মতো নির্বাচন হবে। ২০০৯ সালে নির্বাচনী ইশতেহারে যখন ডিজিটাল Bangladesh এর কথা বলা হয়েছিল, সেটা নিয়ে অনেকেই হাসাহাসি করেছিল উল্লেখ করে সালমান এফ রহমান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার আজ ডিজিটাল Bangladesh বাস্তবায়ন করে স্মার্ট Bangladesh বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। Bangladesh বিষয়ে উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে মানবাধিকার পরিস্থিতি ও গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ আছে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার সকাল 10:30টার দিকে জাতীয় মানবাধিকার কমিশন কার্যালয়ে চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকে বসেন ইউএর মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি ইমন গিলমোর। পরে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। গিলমোর বলেন, Bangladesh এর মানবাধিকারের বর্তমান অবস্থা নিয়ে কথা হয়েছে। আমার মনে হয় Bangladesh এর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক অনেক ভালো। অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক অনেক শক্তিশালী। Bangladesh এর মানবাধিকার ইস্যুতে আমরা বেশ কিছু পরামর্শ দিয়েছি। তারা সরকারি পর্যায়ে কথা বলবে। নির্বাচনী পরিবেশ নিয়ে একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই ঘুরে গেছে। তারা শিগগিরই রিপোর্ট দেবে। তবে নির্বাচন সামনে রেখে মানবাধিকার পরিস্থিতি ও গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ আছে। Commission chairman doctor Kamal Uddin Ahmed বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম এসব বিষয় নিয়েই মানবাধিকার কমিশন কাজ করছে। এসব ঘটনা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। বিদেশিদের কাছে ভাবমূর্তি নষ্ট করে নির্বাচন নিয়ে তেমন কিছু আলোচনা হয়নি। তবে নির্বাচনে এমন কিছু করা যাবে না যাতে আমাদের দেশের ইমেজ খারাপ হয়। বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন এসব কোনোভাবেই কাম্য নয়। এসব কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। নির্বাহী বিভাগকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান।
ঢাকা অচল হতে পারে এই ভয় করছে সরকার, বলছে মান্না। রাজধানী ঢাকাকে অচল করতে দেওয়া হবে না, ক্ষমতাসীন দলের নেতাদের এমন মনোভাব প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ঢাকা যে অচল হয়ে যেতে পারে এই ভয় করছে সরকারি। বিরোধী দলের সভা সমাবেশের আগে সরকার নিজেরাই বাস বন্ধ করে দিয়ে ঢাকা অচল করে দেয় বলেও মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। আজ মঙ্গলবার দুপুর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন মাহমুদুর রহমান মান্না। কর্তৃত্ববাদী দুঃশাসন সংকট উত্তরণে রাষ্ট্র সংস্কারের 31 দফা শীর্ষক ওই আলোচনা সভার আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি বলেন, দেশে একটা কিছু হচ্ছে, এমন কিছু যা পরিস্থিতি বদলে দিতে পারে, এটা অনুভব করছেন তিনি। দেশে সুষ্ঠু নির্বাচন দিয়ে আওয়ামী লীগ 70% ভোট পেলে আপত্তি নেই জানিয়ে তিনি বলেন, কিন্তু তারা তা করবে না, তারা জানে তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। সম্প্রতি অনুষ্ঠিত সচিব পর্যায়ের বৈঠক প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, আগামী নির্বাচনে যাতে জীবন দিয়ে হলেও মহাসমাবেশ সফল করার ঘোষণা কখন তালুকদারের। জীবন দিয়ে হলেও বিএনপির মহাসমাবেশকে সফল করার ঘোষণা দিয়েছেন দলের সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। সোমবার বিকেলে মাদারীপুর জেলা বিএনপি আয়োজিত আগামী 27 জুলাই দলের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভায় এমন প্রত্যয় ব্যক্ত করেন তিনি। প্রশাসনের উদ্দেশ্যে আনিসুর রহমান তালুকদার খোকন বলেন, আপনারা প্রজাতন্ত্রের লোক, তাই নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। মহাসমাবেশে যাওয়ার পথে কেউ বাধা দিলে আমরা কাউকেই ছাড় দেব না। তিনি আরও বলেন, এই দলের জন্য বারবার কারাবরণ করেছি এবং গুম হয়েছি। মৃত্যুকে ভয় পাই না, আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেই ঘরে ফিরে যাব। মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব জাহানদার আলী জাহানের পরিচালনায় প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মুরাদ, কালকিনি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, মাদারীপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মর্তুজা আলম ঢালি, জেলা যুবদলের সাবেক সভাপতি মোফাজ্জল হোসেন খান। বৃহস্পতিবার ঢাকায় ইসলামী আন্দোলনের সমাবেশ। ধর্মভিত্তিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশও 27 জুলাই ঢাকায় প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছে। বাগেরহাটের মোরেলগঞ্জে দলের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বক্তব্য প্রদানকালে পুলিশের বাধা ও অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা দেয় ইসলামী আন্দোলন। ওই দিন দুপুর 2:30টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট সংলগ্ন স্থানে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া উপকমিটির সহকারী সমন্বয়কারী শহীদুল ইসলাম কবির এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বাগেরহাটের মোরেলগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বক্তব্য প্রদানকালে পুলিশের বাধা ও অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদ, ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন, বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে এ সমাবেশ হবে। আজ মঙ্গলবার বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা সভা হয়। সভায় আগামী বৃহস্পতিবার প্রতিবাদ সমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, আগামী বৃহস্পতিবার বিএনপি সহ সমমনা দল ও জোটের